নমস্কার, স্বাগতম Digha.com YouTube লাইভে। প্রতিদিনের মতো আমরা চলে এলাম লাইভে। প্রত্যেককে স্বাগত জানাই। রাতের ওল্ড দীঘা সৈকত কেমন রয়েছে জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরবো আপনাদের। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন রাতের Digha সুন্দরী। ওল্ড দীঘা সৈকতে সরাসরি লাইভ দেখছেন রাতের Digha সুন্দরী।
লাইভ নিয়ে। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ওয়াচ টাওয়ার থেকে রাতের জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরেছি। আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে অবশ্যই লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। দেখতে থাকুন ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট থেকে দীঘার সুন্দরী রাতের লাইভ। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমরা প্রতিনিয়ত দীঘার সুন্দরীকে দীঘার বিভিন্ন জায়গা থেকে এভাবে লাইভের মাধ্যমে তুলে ধরি। আপনারা প্রত্যেকে আমাদের লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। রাতের ওল্ড দীঘার সৈকত সরাসরি লাইভে দেখছেন। জোয়ার শুরু হয়েছে, পূর্ণ জোয়ার এখনো হয়নি, জোয়ার চলছে। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকে সঙ্গে থাকুন। রাতের দীঘা সুন্দরী জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরেছি। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সরাসরি এই মুহূর্তে ওল্ড দীঘার সৈকতের চিত্রটা লাইভের মাধ্যমে দেখছেন। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
রাতের Digha সুন্দরী আপনাদের কেমন লাগছে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন, এই আশা রাখবো। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ওল্ড দীঘার সৈকতের Digha সুন্দরীর জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরেছে। প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। ওল্ড দীঘার 2 নম্বর ঘাট থেকে এই মুহূর্তে লাইভটা দেখছেন। রাত্রি প্রায় 10টারও বেশি সময় বাজতে চললো। আস্তে আস্তে করে কিন্তু পর্যটক খালি হয়ে গেছে বিচে, সেভাবে ভিড় নেই দীঘাতে। টুকটাক অল্প কিছু পর্যটক আছে, খুব বেশি ভিড় নেই। একদম ওয়াচ টাওয়ার থেকে রাতের ভিউটা তুলে ধরেছি। আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন প্রিয় Digha সুন্দরী। Seema, good night, thank you. আমরা Digha.com Facebook page এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে রাতের Digha সুন্দরীর লাইভ তুলে ধরেছি। আপনারা প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থেকে লাইভ ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। সঞ্জয় মেহরা, দারুণ, thank you. Rajkumar Das, রাতের Digha সুন্দরীকে দারুণ লাগছে, thank you.
সবাইকে স্বাগত জানাই রাতের লাইভে। এই মুহূর্তে ওল্ড দীঘার 2 নম্বর ঘাট থেকে রাতের দীঘা সুন্দরীর লাইভ তুলে ধরেছি। আপনাদের কেমন লাগছে রাতের দীঘা সুন্দরীকে কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সরাসরি দেখছেন রাতের দীঘা সুন্দরী, একদম পর্যটক ফাঁকা, খালি খালি লাগছে দীঘার beach. Arun Ghoshal good night Panihati থেকে, thank you দাদা, গুড নাইট, ভালো থাকবেন। গোপাল নেইয়া গুড নাইট দাদা, thank you, ভালো থাকুন। রাজেশ কুমার দাদা, ঠান্ডা না গরম আবহাওয়া? ওয়েদার খুব ঠান্ডাও না গরমও না, বেশ দুর্দান্ত ওয়েদার বিচের ধারে।
রাতের এক ঝলক সমুদ্র দর্শন করুন লাইভের মাধ্যমে। Digha সৈকতের চিত্রটা এই মুহূর্তে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন রাতের Digha সুন্দরী। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন।
Anthony Gomes, beach is not clear, please are people are throwing their used cup etc. একেবারেই এটা আমাদেরকে সচেতন হতে হবে। বিচটা আমাদের সকলের, বিচটাকে পরিষ্কার রাখার দায়িত্ব আমাদের সকলে। আমরা যারা দীঘায় ঘুরতে আসছি অবশ্যই ডাস্টবিন দেওয়া রয়েছে বিচে, ডাস্টবিন ইউজ করাটা বাঞ্ছনীয়। অনেক ক্ষেত্রে আমরা নিজেরাই যেখানে সেখানে যত্রতত্র আমরা চা খেলাম, চায়ের কাপটা ফেলে দিলাম, কিছু খেলাম খাওয়ার পাশেই ফেলে দিলাম। সেক্ষেত্রে প্রশাসনের তৎপরতার সাথে সাথে আমাদেরকেও নিজেদেরকে সচেতন হতে হবে। প্রত্যেকটা বিচের যে লাইট পোস্ট রয়েছে, ধাপে ধাপে লাইট পোস্টগুলোতে কিন্তু ডাস্টবিন বসানো রয়েছে Digha Shankarpur উন্নয়ন পর্ষদের তরফ থেকে। আমাদের প্রত্যেককে আর একটু সচেতন হওয়ার প্রয়োজন, তাহলে নোংরার হাত থেকে অনেকটাই বিচকে ক্লিয়ার রাখা যাবে, ক্লিন করা রাখা যাবে। Thank you Anthony Gomes. আমরা রাতের Digha সুন্দরীর জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরেছি ওল্ড দীঘার সৈকতে। ওল্ড দীঘার বিচ থেকে আপনাদের কেমন লাগছে রাতের Digha সুন্দরীকে, আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। পাশাপাশি যারা নতুন এখনও আমাদের Digha.com Facebook page এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে এভাবেই দীঘার বিভিন্ন জায়গা থেকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। Samar Roy, good night, thank you Samar Roy. Jayanta Shil, lovely, thank you Jayanta Shil, ভালো থাকবেন। আমরা জাস্ট রাতের এক ঝলক Digha সুন্দরী লাইভ তুলে ধরলাম। আপনাদের কেমন লাগলো আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের সাথে এতক্ষণ লাইভে থাকার জন্য। সরাসরি দেখলেন রাতের ওল্ড দীঘার সৈকতের চিত্রটা, পর্যটকের ভিড় নেই সেভাবেই, পুরো ফাঁকা বিচ। আমরা লাইভের প্রায় শেষ পর্যায়ে চলে এলাম, রাতের লাইভ এবারে শেষ করব। আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাবো এতক্ষণ আমাদের সাথে লাইভে থাকার জন্য। সেই সাথে সবাইকে শুভরাত্রি আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই আমাদের লাইফের সাথে জুড়ে থাকবেন, লাইফটাকে সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসায় আমরা আরও এগিয়ে চলব। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সাথে এতক্ষণ লাইফের থাকার জন্য। সবাইকে শুভরাত্রি। Anthony Gomes, thank you for your coverage. Welcome দাদা, ভালো থাকবেন, এভাবেই পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ জানাই অ্যান্থনি গমস। আমরা সরাসরি এতক্ষণ ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাটে রাতের Digha সুন্দরী জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরলাম। Digha সুন্দরী, আপনাদের ভালোবাসার প্রিয় Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে দেখলেন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাবো। আমরা শেষ করব রাতের লাইভ। সবাইকে শুভরাত্রি, টাটা। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার পরের লাইভে। আপাতত বিদায় জানাবো, টাটা সবাইকে। অ্যান্থনি গমস, গুড নাইট দাদা, খুব ভালো থাকুন। আমরা রাতের জাস্ট এক ঝলক Old digha সৈকতের লাইভ তুলে ধরলাম রাতের Digha সুন্দরীকে। আমরা প্রতিদিনই দীঘার বিভিন্ন জায়গা থেকে এভাবে Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে তুলে ধরি। Anthony Gomes, good night. আচ্ছা, thank you দাদা, ভালো থাকবেন। আমরা শেষ করলাম রাতের লাইভ, টাটা সবাইকে। জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরলাম Digha সৈকতের। ফাঁকা পুরো Digha সুন্দরী, একদমই পর্যটকের সেভাবে ভিড় নেই। সোমবারের Digha জাস্ট এক ঝলক রাতের লাইভ দেখলেন। আবারও দেখা হচ্ছে পরের লাইভে। আপাতত আজকে লাইভ থেকে বিদায় জানাচ্ছি, টাটা সবাইকে।